হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে আবারও আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের দেখাবো চায়না জর্জেট। চায়না জর্জেট 3.5 হাত বহর। এটা কিন্তু একটা ভাইরাল কালেকশন।
অনেক সুন্দর, এবং এই প্রথমটা কিন্তু এটা বল প্রিন্টের মধ্যে থাকছে।
আর এ থাকবে অফার, ধামাকা অফার।
দেখেন, আমি কাছে থেকে যদি দেখাই, এই যে
দেখেন ফুল 3.5 হাত বহর চায়না জর্জেট। এগুলো গজ থাকবে 120 টাকা গজ, পার গজে 120, অনলি মাত্র 120।
অনলি 120, যেটাই নিবে ভাইয়া। আচ্ছা, জর্জেটের মধ্যে বিভিন্ন কালেকশন আজকে আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 120 টাকা পার গজে।
কাপড় অল্প আছে, যারা নিতে চান অতি দ্রুত এগুলো আপনি অর্ডার করতে হবে আর যোগাযোগ করা লাগবে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে অনেকগুলো প্রিন্ট আছে, আমরা একটা একটা করে সবগুলো প্রিন্ট আপনাদেরকে দেখাবো।
এই যে দেখেন প্রিন্টগুলো দেখেন,
প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর। দেখেন এটা, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে মাত্র 120,
পার গজে 120, ডেলিভারি চার্জ থাকবে 150। 150 ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডারটা হবে কনফার্ম।
150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ,
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
যে আগে
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো আপনারা নিয়ে যেতে পারেন।
যেটা অ্যাশ কালার,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
যেটা অল্প আছে, হয়তো এটা 2.5 গজের মতন আছে, একজন নিতে পারবেন আপনারা। এটা 2.5 গজ 3 গজ আছে, একজন নিতে পারবে।
অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। যার যে প্রিন্টটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। যে কোনো ধরনের গজ কাপড় লাগলে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ, কম দামে সেরা মানের কালেকশন।
প্রতারণার কোনো অপশন নেই আপু। প্রতারণা হইলে কোম্পানিতে 10,000 টাকা পুরস্কার। যে কোম্পানিতে ঘোষণা দেওয়া হয়েছে যে প্রতারণা যাই করবে তার শাস্তি হবে আর 10,000 টাকা পুরস্কার।
দেখেন দেখেন যার যেটা ভালো লাগবে 120 টাকা গজে এত সুন্দর সুন্দর collection পেয়ে যাচ্ছেন।
এটা হবে China slub cotton, China slub cotton. এটা কোনো ফলস লাগবে না কিন্তু।
এটা কিন্তু চায়নার মধ্যে থাকছে, স্ল্যাব কটনের মধ্যে থাকছে, এটা কিন্তু ফলস লাগবে না।
হ্যাঁ, এটা কোনো ফলস লাগবে না। এটা দুইটা কালার হবে, ওই একটা কালার হবে, একটা হবে স্টাইপ।
এই সুন্দর সুন্দর কালেকশন নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে এবং যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভাল লাগবে।
এটা লাস্ট কালার।
দেখেন খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, Bogura. Phone number 017084490 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।